ডাক দাও, ড্রাইভারের ডাক দাও, সুকানের ডাক দাও।
কি অবস্থা আপনাকে? রাত্রে কখন এই ঘটনাটা ঘটছিল? পিছন দিয়ে লাগাও।
রাত্রে কয়টায় ঘটনা?
8টার দিকে।
7টা, 8টার দিকে।
8টার দিকে।
কি সমস্যা হয়েছিল?
সমস্যা কি হয়েছিল? হ্যাঁ?
সুকান ফেল করছে না?
সুকান ফেল করছে।
ফেল করে কি কোথাও পড়ছিল? এমনি কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? না, না, কোনো স্টাফের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কারো? অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট?
আপনাদের কোনো স্টাফের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আছেন তো?
স্টাফের তো কোনো ক্ষতি হয় নাই, কারো ক্ষতি হয় নাই।
যে কোনো সমস্যা আমাকে নাম্বার রেখে আমাকে ফোন দিবেন আপদ বিপদে।
বাজার করার জন্য গেছে। আপনাদের কোনো সমস্যা আছে নি আপাতত? কোনো সমস্যা নাই।
জাহাজটি এটা
ভান্ডারি ভাই, একটু মাইকে বলো, এটা অমুক জায়গায় ডুবছে, সুকান ফেল করছে।
এই এমভি জিয়ান, এই জাহাজখানি গত রাত্রে 7টা 8টার দিকে এই দুর্ঘটনা কবলিত হয়, সুকান ফেল করছে। জাহাজখানি এখন বর্তমানে আপনার এই ইয়াতে স্পিড গার্ডের পাশেই আছে, স্পিড গার্ডের পাশে আছে এমভি জিয়ান জাহাজটি। গত রাত্রে এটা দুর্ঘটনা কবলিত হয়ে এখানে আছে, পড়ে আছে। স্টাফের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এই পর্যন্ত। আমরা সাত আটজন স্টাফ থেকে স্টেটমেন্ট নিয়েছি, তারা বলতেছে যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই শারীরিকভাবে, তারা সবাই মোটামুটি নিরাপদে আছে। মাস্টার সাহেব বাজার করার জন্য গেছে, এটা শুনলাম আর কি।